যখনই আমি হতাশ হতে শুরু করি তখন আল্লাহ সর্বশক্তিমান অথবা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বপ্নে এসে বলেন, এই ধরনের কথাগুলো আমাকে অনুপ্রাণিত করে এবং আমি আবার সতেজ হয়ে উঠি। মোহাম্মদ কাসিমের ধৈর্যের পরীক্ষা এবং আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। মোহাম্মদ কাসিম বলেন, আমি মহান আল্লাহর রহমত থেকে নিরাশ হইনি। যখনই আমি হতাশ হতে শুরু করি তখন আল্লাহ সর্বশক্তিমান অথবা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বপ্নে এসে বলেন, কাসিম, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কাসিম, ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কার নষ্ট করেন না এবং আল্লাহ সকল কাজের সর্বোত্তম নিষ্পত্তিকারী। এই ধরনের কথাগুলো আমাকে অনুপ্রাণিত করে এবং আমি আবার সতেজ হয়ে উঠি। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে আল্লাহ আমাকে বলেন, কাসিম, আমি তোমাকে বিশ বছর ধরে পরীক্ষা করেছি। আমি দেখতে চেয়েছিলাম তুমি কি আল্লাহর রহমত থেকে নিরাশদের মধ্যে আছো কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো সত্য হতে শুরু করেছে। একত্রিশে আগস্ট মালয়েশিয়ায় এবং ছয় সেপ্টেম্বর বাংলাদেশে মোহাম্মদ কাসিম টুইটার ট্রেন্ডিংয়ে এক নম্বর স্থান অর্জন করেছেন।